নমস্কার বন্ধুরা, আজ মহাবিশ্বের বার্তায় আপনারা জানতে পারবেন এক গুরুত্বপূর্ণ বার্তা, যে বার্তাটি বিশেষ কিছু মানুষরাই জানবে এবং জীবনে যদি এই বার্তা কাজে লাগাতে পারেন তাহলে প্রকৃত অর্থেই আপনার সকল দুঃখ কষ্টের অবসান ঘটবে। কষ্ট পেলে এই পাঁচটি কাজ অবশ্যই করবে। স্বয়ং ইউনিভার্সের তরফ থেকে এই বার্তা আজ আপনাদের জন্য। আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। নিজের মধ্যে আয়ত্ত বজায়ের চেষ্টা করুন। পাঁচটি জিনিসের উপর বিশ্বাস রাখতে হবে। এই মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, যদি আপনি এই পাঁচটি জিনিসের মধ্যে অর্থাৎ পাঁচটি জিনিস নিজের মধ্যে ডেভেলপ করাতে পারেন বা সক্ষম হন, তাহলে কিন্তু আপনার জীবনে পরিবর্তন ঘটবেই ঘটবে। এটি বিশেষভাবে প্রমাণিত। হ্যাঁ, যখন আপনি আপনার অভ্যাসগুলোকে এমন রূপ দিতে শুরু করবেন, তখন এই পৃথিবীর কেউ আপনাকে কোনো সুখ থেকেই আর বঞ্চিত করতে পারবে না। তখন এই পৃথিবীতে কেউ আপনাকে কোনো রকম সুখ থেকে আর কখনোই দূরে রাখতে পারবে না। তার আগে আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, যিনি ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, আপনি কেমন আছেন? জানি না আমার এই প্রশ্নটা আপনার কাছে অযৌক্তিক মনে হতে পারে যে কেন এমন প্রশ্ন আমি আপনাকে করলাম। তার কারণ আপনি তো দুঃখে আছেন না। আপনার দুঃখে থাকাটা অস্বাভাবিক কিছু নয়, কারণ প্রতিদিন বর্তমান পৃথিবীতে প্রায় লাখো মানুষ দুঃখে দিন কাটাচ্ছে। এর পেছনে এক বিশেষ কারণ আছে। আর এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ দুঃখের কারণ বন্ধু ভিন্ন বলে এই কারণে আপনি একা নন। কেউ বলে এই কারণে এই জন্যই কোনো কিছু হয়েছে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের দুঃখের কারণ হিসাবে অপরকেই সর্বদা দায়ী করে যাই। কিন্তু বাস্তবতা কি তেমনই? কখনো কি এমনটা ভেবেছেন যে আমার দুঃখের কারণ হিসাবে আমি দায়ী নাকি অন্যরা দায়ী? আমরা কিন্তু নিজের দিকে একবারও ফিরে তাকাই না বা নিজের ভুল ত্রুটি দোষকে খোঁজার চেষ্টাও করি না।
আপনার দুঃখের কারণ হিসাবে আপনি দায়ী নাকি অন্যরা, এই প্রশ্ন কি আপনি কখনো নিজেকে করেছেন? তবে শুনুন, আপনাকে বলি, আপনার দুঃখের কারণ হিসাবে যাই হোক না কেন, অর্থাৎ আপনার দুঃখের কারণ যাই হোক না কেন, যেই হোক না কেন, অর্থাৎ যেভাবে আপনি দুঃখ পেয়ে থাকুন না কেন, আপনার সুখের কারণ কিন্তু নিজেকেই খুঁজতে হবে। হ্যাঁ, আপনার সুখের কারণ আপনাকেই হতে হবে। তবে আগে থেকেই আপনাকে বলে রাখি, সুখ কিন্তু একটা অনুভূতি, আর এটাকে আপনি কখনোই বাজারে গিয়ে টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না। আর যদি তেমনটাই হতো তাহলে এই পৃথিবীর ধনী ব্যক্তিগুলো কখনোই দুঃখের দিন কাটাতো না। আমরা দূর থেকে ভাবি যে যাদের প্রচুর অর্থ আছে তারা বোধহয় খুব সুখী। আর্থিক সুখ আর মানসিক সুখ কিন্তু সম্পূর্ণই আলাদা। আপনি কি জানেন এই পৃথিবীর ধনী ব্যক্তিরাও সবথেকে বেশি দুঃখে দিন কাটাচ্ছে? আপনি কি করে জানবেন? কারণ আপনার তো বাইরে থেকে দেখে ভাবছেন যে তারা হয়তো সুখে আছে। এটা কখনোই নয়। সুখ আপনি কখনোই হতে পারবেন না, এটা একটা অনুভূতি। আপনি সুখকে খুঁজে বেড়ালে সুখ আপনাকে ধরা দেবে না। আপনার সুখ নিজের অন্তর থেকে আসবে। যে পাঁচটি জিনিস করা অত্যন্ত জরুরি যা আপনাকে সুখ দেবে, তা প্রথম হলো বিশ্বাস। বিশ্বাস এমন একটা জিনিস যা আপনার মনে সর্বদাই সুখের কারণ। আপনি যদি অবিশ্বাসের কোনো স্বপ্ন, অবিশ্বাসের কোনো ভাবনায় ডুবে যান, তাহলে আপনি কিন্তু কখনোই কাউকে বিশ্বাস করতে পারবেন না আর অন্তর থেকে সুখ লাভও করতে পারবেন না। আচ্ছা, আপনাকে আরও একটা প্রশ্ন করছি, মন দিয়ে শুনুন। আপনার কি মনে হয় যে এই পৃথিবীটা কেউ একজন পরিচালনা করছে? কেউ একজন আছে যিনি এ পৃথিবীর নিয়ন্ত্রক, যিনি এ পৃথিবীর পরিচালক? আমি তো বিশ্বাস করি, আমার তো মনে হয় যে এই পৃথিবীর নিয়ন্ত্রণ করছে একমাত্র এই মহাবিশ্বের শক্তি, এই Universe পাওয়ার, যার ফলেই এই পৃথিবী এক আলাদা পূর্ণতা পেয়েছে। যদি এমনটা বিশ্বাস রেখে থাকতে পারেন আপনি, তাহলে আরেকটা ছোট্ট ক্ষুদ্র বিশ্বাস যা আপনাকে ডেভেলপ করতে সাহায্য করবে।
বিশ্বাসটি কি বলুন তো? সেটা হচ্ছে এই পৃথিবীর পরিচালক, যিনি পৃথিবীকে পরিচালনা করছেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। অর্থাৎ তার পরিচাল পরিচালনা পরিকল্পনা, অর্থাৎ তিনি যা পরিচালনা করছেন তা কিন্তু তার পূর্ব পরিকল্পিত। অর্থাৎ Universe বা মহাবিশ্ব আমাদের জীবনে যা ঘটনা ঘটান, যা যা ঘটনা আমাদের জীবনে ঘটে থাকে, তা সবই কিন্তু তার পূর্ব পরিকল্পিত ঘটনা। হঠাৎ করে আমাদের জীবনে অন্ধকার নেমে আসা বা আলোর পথে এগিয়ে যাওয়া, সাফল্য অর্জন করা বা অসফলতা, যাই বলুন, এই সব কিছুর কেন্দ্রে আছে ইউনিভার্সের শক্তি। জীবনের কোনো এক মুহূর্তে হয়তো আপনার, আমার বা আমাদের প্রত্যেকের মনে হয় যে তিনি যেটা করছেন সেটা আমাদের ভালোর জন্য হচ্ছে না, বা তার পরিকল্পনা অনুযায়ী তিনি যে কাজ করছেন, অর্থাৎ এই মহাবিশ্ব বা Universe যা করছেন তা আমার সাথেই কেন এমন হচ্ছে, আমার সাথেই কেন এমন করছে, এটা ভাবেন তো আপনি? নিশ্চয়ই ভাবেন। আমরা সকলেই সর্বদা তা ভেবে এসছি। আপনি কোনো কিছুই দেখতে পান না, তিনি সমস্ত কিছুই দেখতে পান। সর্বদা আপনার আমার আমাদের সকলের আশেপাশেই আছেন। আমাদের এই চিন্তা ভাবনাটা ক্ষুদ্র সময়ের জন্য থাকে, কিন্তু একটা সময় পরে গিয়ে একটা সময় আমাদের মনে হয় যে যেটা হয়েছিল সেটা আমাদের ভালোর জন্যই হয়েছিল, আর এটা অনেকেই হয়তো উপলব্ধিও করেছেন। আর আপনাকে এই বিশ্বাসটাই রাখতে হবে যে আপনার মধ্যে এই বিশ্বাসটাই আনতে হবে, যেটা হয় সেটা সর্বদা আপনার ভালোর জন্যই হয়। নিঃসন্দেহে এই পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী, অর্থাৎ মহাবিশ্ব। আপনি যদি এমন চিন্তাভাবনা নিজের মধ্যে আনতে পারেন, তাহলে আপনি অবশ্যই নিজেকে উন্নত করতে পারবেন। তাহলে নিঃসন্দেহে এই পৃথিবীর কেউই আপনাকে আর কোনো রকমভাবে কোনো সুখ থেকে বঞ্চিত করতে পারবে না, আপনাকে দুঃখের শিকার বানাতেও পারবে না। লোকে কি বলবে, লোকে কি ভাববে, এটি হলো নাম্বার দুই পয়েন্ট। হ্যাঁ, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই চিন্তাভাবনা আপনাকে সর্বদা ত্যাগ করতে হবে এই জীবনে চলার পথে।
কারণ লোকে যাই বলুক, আপনি জানবেন এ পৃথিবীতে লাখো মানুষ বিফল শুধুমাত্র এই কারণে, অন্যের কথার গুরুত্ব দেওয়া। কারণ তারা লোকের চিন্তাভাবনাকেই কিন্তু বেশি গুরুত্ব দেয়। লোকে কি বলবে, লোকে কি ভাববে, সে বিষয়ে একটু বেশি গুরুত্ব যারা দেয় তারা কখনোই সফলতা অর্জন করতে পারে না। এই পৃথিবীতে বাবা মায়ের থেকে আপন কেউ হয় না বা কোনো কিছুই হতে পারে না। আপনি, আমি, আমরা সকলেই যে পৃথিবীতে এসেছি তা কিন্তু শুধুমাত্র ইউনিভার্সের ইচ্ছায়, অর্থাৎ এই পৃথিবীর পরিচালক আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আর আপনার খাবার আপনি নিজে জোগাড় করছেন অথবা আপনার বাবা মা আপনাকে দিচ্ছে। এটা হলো শৈশবের সময় যখন বাবা মায়ের ওপর আমরা নির্ভরশীল থাকি, তারপর আমরা নিজেদের খাবার নিজেরাই জোগাড় করি। তাহলে লোকের কথা কেন ভাববেন? কেন ভাববেন লোকে কি বলবে, লোকে কি ভাববে, লোকে কি করবে? আপনি যদি এই ভাবনা বন্ধ করেন বা এই ভাবনা বন্ধ না করে এই ভাবনা চালিয়ে যান, লোকের ভাবনা, এমন চিন্তা ভাবনা আপনি রাখলে প্রিয় ভাই বা বোন যাই বলবেন না কেন, আপনাদের সকলকে বলছি যে এই ভাবনা যারা রাখে তারা কিন্তু জীবনে কখনোই সফলতার শীর্ষে পৌঁছতে পারে না। এমন চিন্তাভাবনা অবশ্যই এই মুহূর্ত থেকে দূর করা উচিত। নাম্বার তিন, নিজেকে সর্বদা ব্যস্ত রাখতে শুরু করুন, কারণ অলস মস্তিষ্কে অনেক কিছুই আসে। আপনার জীবনে যখন আপনি সময় পাবেনই না, তখন আপনি দুঃখ পাওয়ার যে সময় সেটিও পাবেন না। অর্থাৎ সারাদিনে আপনি যদি কর্মব্যস্ত থাকেন, আপনার মাথায় কোনো রকম দুশ্চিন্তাও আসবে না, আর আপনি বেশ আনন্দেই সময় কাটাতে সক্ষম হবেন। পৃথিবীতে যারা ব্যস্ত বেশি থাকে তাদের জীবনে দেখবেন হতাশার মাত্রা কম, অনেকটাই কম। তাই আপনিও যদি আপনার হতাশাকে কাটাতে চান, তাহলে আপনাকেও নিজেকে সর্বদা বিজি রাখতে হবে, অর্থাৎ ব্যস্ত থাকতে হবে। নাম্বার থ্রি, ভাবনার পরিবর্তন। অর্থাৎ আপনি এমন কিছু ভাববেন না যে ভাবনাগুলি আপনাকে দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে। কাজেই এই ভাবনাগুলি আপনাকে দূরে রাখতে হবে, কারণ যে ভাবনায় আপনি আনন্দই খুঁজে পাচ্ছেন না, সুখ খুঁজে পাচ্ছেন না, শুধু দুঃখই পাচ্ছেন, তাহলে কি প্রয়োজন এই ভাবনাগুলো ভাবার? আমরা অনেক সময় ভবিষ্যতের চিন্তায় নিজেদেরকে ডুবিয়ে দিই, আবার অতীতে ঘুরে এসে পুরনো জিনিস মনে করার চেষ্টা করি। অতীত এবং ভবিষ্যৎকে গুরুত্ব দিতে দিতে হয়তো আপনি আপনার বর্তমানকেই ভুলে গেছেন, আর তার জন্যই আপনার জীবনে এত দুঃখ, কষ্ট আর এত সমস্যা। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া বড়ই কঠিন। এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা স্বার্থপর। এদের থেকে সর্বদা নিজেকে দূরে রাখুন, কারণ স্বার্থপর মানুষ কথা বলবে শুধুমাত্র নিজের দরকারে, আর দরকার মিটে গেলে আপনাকে চিনবেও না। ইউনিভার্সের এই বিশেষ বার্তা মিলিয়ে দেখুন। কেউ যদি তুচ্ছ বিষয় অনেক হাসে, তবে সে ভেতর থেকে সম্পূর্ণ একা। যদি কেউ অতিরিক্ত ঘুমোয় তাহলে সে অসুখী। যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির, কিন্তু যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তাহলে সে নিরীহ এবং কোমল হৃদয়ের। যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তবে তার মনে তার অনেক দুঃখ, তার খুব ভালোবাসার প্রয়োজন, ভালোবাসার দরকার আছে তার। যদি আপনি গরিব হন তাহলে তো আপনার আত্মীয়রাও আপনাকে এড়িয়ে যাবে, আর যদি আপনি ধনী হন তাহলে আপনার দূরসম্পর্কের আত্মীয়ও রোজ আপনার খোঁজ নেবে। এটাই বাস্তব। বন্ধুরা, সর্বদা মনে রাখবেন ইউনিভার্সের এই অদৃশ্য শক্তি আপনার সাথে আছে, আপনার পাশে আছে এবং আপনার জীবনে যা যা ঘটনা ঘটাচ্ছে তা শুধুমাত্র আপনার ভালোর জন্যই ঘটাচ্ছে।